হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি পঞ্চগড় জেলার রজলিতে। দর্শক, আজকে 13ই আগস্ট 2024 রোজ মঙ্গলবার। দর্শক, আজকে ঝলইহাট। তো ঝলইহাটে আমাদের রবিউল ভাই মরিচ কিনছে, সেই মরিচগুলোই ওনার গুদামে নিয়ে আসতেছেন ব্যবসায়ীগুলো, যারা কৃষকগুলো, তো এখানে আসে ঢালতেছেন। আমরা জানাবো দর্শক আজকে ঝলইহাটের বাজারটা কী চলে। তো ঝলইহাট সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার শনিবার। তো আজকে 13ই আগস্ট আমরা জানাবো রবিউল ভাইয়ের ঘর থেকে কী রেটে মরিচগুলো কেনা বেচা হচ্ছে এবং কী রেটে কিনছেন। দর্শক, আজকে জিরা মরিচ ৮,৮০০ থেকে ৮,৫০০ টাকা জিরা মরিচ। কারেন্ট মরিচ কেনা বেচা হয়ে গেছে ৮,৮০০ টাকা থেকে ৯,০০০ টাকা, ৮,৮০০ থেকে ৯,০০০ টাকা মন, ৪০ কেজিতে মন, ১ কেজি ধলতা দেয় দর্শক, ধলতা মানে অতিরিক্ত দেওয়া হয়। এবং সেকা মরিচ ৬,৫০০ টাকা থেকে ৬,৭০০ টাকা, ৬,৫০০ টাকা থেকে ৭০০ টাকা সেকা মরিচ। এবং মোটা মরিচটি ৬,৫০০ থেকে ৭০০। সেকা এবং মোটা সেম সেম দাম। জিরা এবং কারেন্টের দামটা একটু বেশি। দর্শক, অনেকে অনেক ব্যাপারে কিন্তু আপনাদেরকে ওই ইয়াটা দিবে না, ধলতাটা দিবে না। আপনারা কিন্তু বলবেন যে ভাই ১ কেজি ধলতা আছে, ১ কেজি ধলতা দিতে হবে, ৪০ কেজিতে ১ কেজি ধলতা দিতে হবে, এটা বলে নেবেন। তাছাড়া ম্যাক্সিমাম আপনাদেরকে ঠকাবে। আপনারা বইলে নেবেন যে ভাই ১ কেজি তো ধলতা দেয়, আমার ধলতা দিবেন কিনা। পার কেজিতে ধলতা তারা কৃষকের কাছ থেকে নেয়। আপনারাও চেয়ে নেবেন যে আমাদের ১ কেজি ধলতা দেয়। আমরা জানানোর চেষ্টা করতেছি কোথাকার বাজারটা কোথায়, কোন রেট কোথায় যাচ্ছে। তো আমার রবিউল ভাইয়ের সাথে আপনারা যারা ব্যবসা করবেন, বিন্দু পরিমাণ কোনো প্রকার প্রতারিত হবেন না, একবারে প্রতারিত হবেন না। ৪ আনা পয়সারও যদি আপনাদের গেঞ্জাম হয় আমাকে বলবেন, আমি গ্যারান্টি দিচ্ছি যে এই টাকা আমি আপনাদের ফেরত দিব। রবিউল ভাইয়ের কাছ থেকে যদি কেউ ১ কেজি মাল নেন, যদি আপনার টাকা পয়সার লেনদেনে কোনো ঘাবলা হয় আমাকে বলবেন, আমি সেই টাকার দায়িত্ব নিচ্ছি, আমি আপনাকে নিজ দায়িত্বে আমি বুঝিয়ে দিব। দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো।